আমাদের সিনিয়র শিক্ষক মোহাম্মদ সিরাজুল ইসলাম, তিনি তার সুমধুর কণ্ঠে আমাদেরকে একটি গজল উপহার দেবেন। সকলে আমি তাকবীর দেবো, আপনারা সবাই একসাথে চিল্লানি দেবেন, ঠিক আছে? নারায়ে তাকবীর।
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাস দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাস দিল। দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাস দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাস দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন বিলাতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন বিলাতে অকাতরে, দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাস দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাস দিল।
মাশাআল্লাহ।